উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন যাতে নির্বিঘ্নে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে সে কারণে পথে নামল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, অপরদিকে এদিনই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। ফলে ছাত্ররা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে আসতে পারে সে কারণে বালুরঘাট শহর জুড়ে পথে নেমেছে তৃণমূল ছাত্র পরিষদ। এবছর dakshindinajpur জেলার উচ্চ মাধ্যমিকের মোট পরীক্ষার্থীর সংখ্যা ন হাজার আটচল্লিশ জন। তার মধ্যে ছাত্র রয়েছে চার হাজার উনচল্লিশ জন এবং ছাত্রী রয়েছে পাঁচ হাজার জন। জেলা জুড়ে পঁয়তাল্লিশটি ভেন্যু রয়েছে। এদিন ছাত্রছাত্রীরা নির্বিঘ্নেই পরীক্ষা কেন্দ্রে এসেছে পরীক্ষা দিতে। এখনও পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি।
পিকেটিং করেছো, এখনো পর্যন্ত কোনো আহ, যারা বন্ধ রেখেছে তাদেরকে রাস্তা দেখা গেছে কিনা?
বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদ আজকে সমস্ত বালুরঘাট শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পিকেটিং করছে যেন ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। আজকে এমন একটা ছাত্র সংগঠন, ছাত্র বিরোধী সংগঠন বন্ধ রেখেছে। আজকে রাস্তায় দেখুন না, আজকে একটা এসএফআই ছাত্র নেতাদের দেখতে পাবেন, আজকে একটা ছাত্র নেতাও তাদের রাস্তায় নেই। আজকে সাথে তাদের শুধু দেখতে পাবেন ফেসবুকে বন্ধ রেখেছে, ফেসবুকে প্রচার করছে, প্রচারের আওতায় আসার জন্য তারা এই সমস্ত করছে। আজকে তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় মাঠে ময়দানে নেমে ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। আজকে তৃণমূল ছাত্র পরিষদ তাদের পেন দিয়ে অনেক শুভকামনা জানালো, তারা যেন ভালোভাবে পরীক্ষাটা দেয়। তৃণমূল ছাত্র পরিষদ পরীক্ষা চলাকালীন এবং প্রত্যেকটা দিন ছাত্রছাত্রীদের সাথে থাকবে, এই কথা আমরা আশ্বাস দিচ্ছি।
কি নাম তোমার?
সুরজ সাহা।
সুরজ সাহা।
হ্যাঁ, জয়েন্ট কনভেনার, বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদ।